রে, এখনো তো কোনো স্যার আইলেন না। ইংলিশে সব লেখা আছে, কি যে বলি। ওইটাই তো রে, কাল থেকে তো আমার টেনশনে ঘুম হইতেছে না, প্রচন্ড চাপে আছি আমি।
অনেকদিন পর একটু গরম কফি খাওয়ার সুযোগ পেলাম। আজকে 2 ঘন্টা কোনো ক্লাস নাই, একটু বৈশা রেস্ট কইরা নি।
দিদিমণি, আমি কি আসতে পারি ভেতরে?
হ্যাঁ, কে? ও বাবা রামু, বলো, এসো এসো, ভেতরে এসো।
দিদি, হেড স্যার বললেন।
আরে বলো না, কি বললেন?
হেড স্যার বললেন ক্লাস 3 বির, মানে ক্লাস 3 বির।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস 3 বি কি হয়েছে?
ক্লাস 3 বির ইংলিশ ক্লাসটা আপনাকে নিতে বললেন।
ওমা, সে কি গো! আরে কি কাণ্ড দেখছো, আমি তো ইতিহাসের শিক্ষিকা, আমি ইংলিশ কি করে পড়াইবো, তাও আবার ক্লাস 3 বি।
কিন্তু কি করবেন বলুন দিদিমণি, স্যার কইয়াছেন, তাও আবার হেড স্যার বললেন কোন রকমে ম্যানেজ কইরা চালাই দিতে। আজকে ইংলিশ স্যার আসতে পারবেন না।
ঠিক আছে, যাও রামু, আমি যাইতেছি ক্লাসে। Good morning student, good morning. Good morning দিদিমণি।
Madam, good morning, morning.
কিন্তু ম্যাডাম, আজকে তো এখন আপনার ক্লাস নয়, এখন তো ইংলিশ ক্লাস। হ্যাঁ হ্যাঁ, আজকে ইংলিশ স্যার আসতে পারবেন না, ওই জন্যই আমারে পাঠাইছেন হেড স্যার ইংলিশ ক্লাস নিতে তোদের। দেখি তোরা কেমন শিখেছিস ইংলিশ। বল, তোদের কি কি জানার আছে আমার কাছে?
ম্যাডাম, গত পরশু ইংলিশ স্যার ওই ব্ল্যাকবোর্ডে কিছু লিখে দিয়ে গিয়েছিলেন। কালকে তো সরস্বতী পূজা ছিল, বই খাতায় হাতও দিতে পারি নাই। আপনি একটু যদি বইলা দেন তাহলে খুব সুবিধা হবে ওইগুলো সম্বন্ধে।
ওহো, এত সোজা জিনিস, এটাও তোরা তৈরি করতে পারিসনি? ঠিক আছে, বল প্রথমটা কি আছে, তোরাই বল, আমি শুনি। এই যে লম্বু, তুই বল, তুই নাকি খুব ইংলিশে পটর পটর করিস।
ম্যাডাম, প্রথমে লেখা আছে
CRICKET। হ্যাঁ, এইটা তো আমি বুঝলাম কি লেখা আছে, কিন্তু ওয়ার্ডটা বল, পুরো ওয়ার্ডটা, আর দু লাইন মানে দুটো সেন্টেন্স বল।
CRI cry cry না cry CRIC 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 KEKT ket cricket. Good good, এই তো কত সুন্দর বললি, ক্রাইকেট। হ্যাঁ, এর সম্বন্ধে দুটো বাক্য রচনা কর।
ম্যাডাম, ওটা ক্রাইকেট হবে না, ওটা ক্রিকেট। ক্রিকেট।
হ্যাঁ হ্যাঁ, ওই হলো ক্রাইকেট ক্রিকেট একই জিনিস। এর সম্বন্ধে দুটো বাক্য রচনা বল।
ক্রিকেট ব্যাট আর বল দিয়ে খেলা হয়, 11 জন করে প্রতিটা টিমে থাকে।
এই তো কত সুন্দর বললি, কোনো মতে ঘাবড়াবি না, ইংলিশে একদম ভেঙে পড়বি না, ভয় পাবি না, ইংলিশকে জয় করতে হবে। নেক্সট, খুব তাড়াতাড়ি বল, সময় কিন্তু খুব কম আমার কাছে।
ম্যাডাম, পরেরটা হচ্ছে BAD বাদ, না BAD bad, bad. MIN min, mint, MINT Minto, MINTON Minton, badminton. Badminton সর্বাধিক 4 জনের খেলা, নেটের ওপারে দুজন এপারে দুজন থাকে। এটাকে ইনডোর গেমও অনেকে বলে।
Good good. কিরে, এ তো দেখছি শুধু বলেই যাচ্ছে। ওই আমার ডান দিকে লাস্টে তোর নাম কি যেন, ফসকে। ফসকে তুই বল পরেরটা কি লেখা আছে। কিরে বল বল ফসকে, দাঁড়াই পড়লে হবে?
Madam, HIP hip, hip. না ম্যাডাম, আগে আর বলবো না, খুব বাজে কথা ওইটা। হিপ মানে আমি বলবো না ম্যাডাম।
না না, বল বল, আগে পড়, পরে তুই মানে বলবি, ওটার উচ্চারণটা কর।
Hip, POP pop, pop, hip pop, ওটা OTA ওটা মুস, হিপ পপ ওটা মুস।
হ্যাঁ হ্যাঁ, এটার মানে কি?
ম্যাডাম আপনি কয়া দিন, আমি বলতে পারুম না।
দাঁড়া, আমি একটু ভালো করে লেখাটা দেখানি। এ তো মহা সমস্যায় পড়লাম, এটাকে কি বলা যায় দেখি কোন রকমে ম্যানেজ করি।
হ্যাঁ, আমি যেটা বুঝলাম এই লেখাটা ভুল আছে, লেখাটার মানেটা খুবই বিচ্ছিরি, এটা ক্লাসে বলা যাবে না। তোরা যাক, এটা কালকে ইংলিশ স্যার এলে এটা কারেকশন করে নিবি তোরা। আজকে ছুটির ঘন্টা পড়ে গেল, ঠিক আছে, ভালোভাবে তোরা বাড়ি যা।
ম্যাডাম, আমার কিছু বলার ছিল।
হ্যাঁ রিকি বল বাবা বল, একটু তাড়াতাড়ি বলিস, আমার আবার অন্য ক্লাস আছে তো।
ম্যাডাম, ওই লেখাটা হচ্ছে হিপোপটেমাস, মানে জলহস্তী।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো আমি বলতে চাইছিলুম, আমি ওই জন্যই বললাম বাড়ি গিয়ে একটু দেখে নিবি, দেখি তোরা কে কত পড়াশোনা করিস। ঠিক আছে বাবা, আজকে যা তোরা, তাড়াতাড়ি যা বাড়িতে।